গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে একটু অন্যরকম ব্লগটা, তোমাদের আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবে, আর হ্যাঁ স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আর ভয়েস দিয়েও কিন্তু শান্তি নেই, ব্যাক সাইড থেকে অনেকটাই আওয়াজ আসছে, সেটা ইগনোর করবে। তো আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি হচ্ছে, এটা মাঝে মধ্যে বানাই, সপ্তাহে একদিন দুদিন আমি খেয়ে নিই, নিজের জন্য হয় ওদের জন্য ওটস চিলা, যেটা সব মিক্স ভেজিটেবল দিয়ে বানিয়েছি হচ্ছে। তো ওইদিকে ব্রেকফাস্ট সব কিছু হয়ে গেছে। এরপর আজ ভাবলাম না একটু তাড়াতাড়ি স্নান করে নিই, কারণ ভেবেছিলাম আমি হেয়ার কাট করাতে যাব, কিন্তু পার্লারে গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, তো যাওয়া হলো না। তো এদিকে শ্যাম্পু ট্যাম্পু সব কিছু করে নিলাম আর কি, সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করলাম হচ্ছে। তো ব্যাপার হচ্ছে এদিকে স্নান টান করে রান্না বান্নাও তো করতে হবে, তাই তো রান্না না করলে খাবো কি? আর যেহেতু একটু টাইম মেনটেন করছি, তার জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি খেতে হবে। তো আর সবথেকে বড় ব্যাপার, আমার এত হেয়ার ফল হচ্ছে, খুব টেনশন হয় আমার এক আধ দিন যে আমার সব চুলগুলোই উঠে যাচ্ছে, কী যে করা যায়।
অনেক আওয়াজ আছে আমার, যেতে হবে, করতে হবে।
আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলার ছিল যে প্লিজ
ভাবছিলাম চুলগুলো কাটবো, সেটাই ভাবছি কাটবো না কাটবো না, মানে বুঝতে পারছি না আর কি যে কী করলে ভালো হবে।
ভিডিওটা স্কিপ না করে দেখ দেখার জন্য অনুরোধ রইল। তো চলো, এদিকে আমার চুলটা অলমোস্ট শুকিয়ে গেছে।
তো তোমরা একবার কমেন্ট করে জানাবে তো চুলটা কাটলে আমাকে ভালো লাগবে বড়তে।
ভাবছিলাম চুলটা কি করব, বেশি কাটবো না কম কাটবো, কি করব, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার চুল বড় রাখলে ভালো লাগবে না কাট মানে একটু ছোটো করে দিলে।
ভাবছিলাম একটু একটু কেটে।
তো এইদিকে আমি চলে এলাম লাঞ্চ বানানোর জন্য। তো লাঞ্চটা আজ তাড়াতাড়ি বানাচ্ছি হচ্ছে। তো আজ আজ না, আজ তিন চার দিন থেকে, যেদিন থেকে নবরাত্রি স্টার্ট হয়েছে, আমি কিন্তু নিরামিষ খাচ্ছি। আমি বলতে আমি, ছেলে আর বর সবাই কিন্তু খাচ্ছি। তো এদিকে ভাত চাপিয়েছি আর এদিকে ভিন্ডি বানাচ্ছি হচ্ছে। তো ভিন্ডি ভাজা, ভিন্ডির তরকারি সবই তো খেয়েছি, আজ একটু অন্যরকম করে বানাচ্ছি, যেটা তোমরা ঘরে অবশ্যই ট্রাই করতে পারো। এটাতে কোনো ঝামেলা নেই। কাঁচা লঙ্কা, একটু কালো জিরে বা পাঁচ ফোড়ন আর টমেটো, আর তার সাথে একটু আমের আচার, এটা দিয়ে করলে না জাস্ট ফাটাফাটি হয়, মানে এতটাই খেতে ভালো লাগে যে কিছু বলার নেই। তো এইদিকে আছে আলু, মূলো আর মূলো শাক দিয়ে ভাজা, এটাও তোমরা একবার ট্রাই করে দেখবে সর্ষে দিয়ে। তো ওটা ভাজা করেছি, ডাল করেছি পাতলাভাবে, আর এদিকে ভাত গরমই আছে। এরপর আমরা লাঞ্চটা করে নেবো হচ্ছে আমি রাজ। আর হচ্ছে এদিকে ভিন্ডি টক, ভিন্ডির টক বা ভেন্ডির ঝাল দিয়ে যেটাই বলো না কেন, মানে একই ব্যাপার। তো আজকে এটাই হয়েছে, আচারটা দিয়েছি তো তাই টকটা বললাম। আচারটা দিয়েছি বলে এত টেস্টি হয়েছিল যে কিছু বলার নেই। আর এইদিকে লঙ্কাগুলো প্রচণ্ড পেকে যাচ্ছে, তো এরপর বাড়ি যাওয়ার আগে তুলে নেব।
তারপর সব কিছু করে লাঞ্চ টাঞ্চ করে যা কিচেনের কাজ ছিল তারপর এদিকে চলে এলাম। কারণ হচ্ছে আর তো হাতে বেশি দিন নেই, তো ভাবলাম এবারে প্যাকিংটা স্টার্ট করে দিই, নাহলে সব কিছু এখানেই থেকে যাবে আর আমি ওখানে পৌঁছে যাবো, তাই না? তো ভাবলাম প্যাকিং ট্যাকিং সব কিছু করে নিই। এই দিকে আমি প্যাকিংয়ে খুব জোর মন দিয়েছি। আমার ট্রলিতে সব কিছু ভরা হয়ে গেছে, তাও একবার না চেক করে নিচ্ছি যে কী আছে কী নেই। কারণ আমার সবসময় তো একটাই ভুল হয় যে যে শাড়িটা আমি পরবো ভাবি সেই শাড়িটা তো নিয়ে যাই, কিন্তু তার ম্যাচিংয়ে ব্লাউজ ঘরে থেকে যায় বা অন্য কিছু জুয়েলারি, এইসবের জন্য না আমার খুব প্রবলেম হয়। তাই আমি একটা জিনিস বারবার দেখে দেখে স্যাটিসফাই, তারপর কিন্তু আমি সব ইয়ে করি। তো এইদিকে এটা হয়ে গেল। এরপর তাড়াতাড়ির মধ্যে করে একটু বেরোবো আমরা, হচ্ছে বেরোবো বলতে যেটা নিয়ে ঝামেলা হয়েছিল সেটাই আর কি করতে যাচ্ছি। আমি তো বলেছিলাম এবছর কিছুই নেব না, তো যাই হোক যাই একবার দেখে তো আসি, যদি কিছু পছন্দ হয় তো নেবো শাড়ি টাড়ি, না হলে অনলাইন তো আছেই, তাই তো। আর এদিকে যতটা প্যাকিং করার ততটা কিন্তু করে নিয়েছি, আর যেগুলো বাকি আছে সেগুলো আমি সানডেতে করে নেবো আর কি। আর এদিকে আমার চুলগুলো দেখো, সামনের স্মৃতিতে মনে হচ্ছে চুলই নেই, কিছু আর করার নেই। চুল উঠলে মানে হেয়ারফল হলে সবথেকে বেশি লস কোথায় হয়? আগে দিকে, আগে দিকের পোর্শনটা পুরো খালি হয়ে যায়। যাই হোক কিছু করার নেই। তো চলো আমি রেডি হয়ে গেলাম। আর হচ্ছে রেডি হয়ে গেলাম বলে কিছু না, আমি তো চুল খুলতেই পারি না, কারণ এত হেয়ারফল হয়। আর এইদিকে ছেলে হেয়ার কাট করে চলে এসছে, ওকে বললাম মেয়েদের মতন চুল কেন কেটে এসছিস, ও পুরো রেগে গেছে আমাকে, আমি যাবো না তোমার সাথে। আর ঠিক আছে ঠিক আছে ঠিক চল, খুব ভালো হয়েছে হেয়ার কাটটা তোর। আমার না কোনো দিন মনে লাগে না ওর হেয়ার কাট কেমন যে কাটিয়ে আসে আমি নিজেই বুঝতে পারি না। তো হচ্ছে আমরা চললাম। আর এখানে এতটাই ভিড় থাকে রাস্তার মধ্যে, মানে আমি যখন বাইরে বেরোই জয়পুরের রাস্তাঘাটে যাই, আমার এতটাই ভয় লাগে যে কিছু বলার নেই, এত জাম থাকে যে কিছু বলার নেই। যাই হোক আজকে একটু তাও মনে হচ্ছে ফাঁকা ফাঁকা। আর সেই ফাঁকে আমি ভাবলাম একটু ভিডিওটা নিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে। তো নিতেও ভয় লাগে, কারণ আমি না গাড়ি ঘোড়াতে গেলে আমার সত্যিকার মনে হয় যে ফোন একদিকে থাকুক আমি একদিকে বসে থাকি। কারণ হচ্ছে মানে যাই হোক ভিড়ের মধ্যে ওই ফোন নিয়ে ভিডিও করাটা মানে একটু ভয়ঙ্করই মনে হয় আমার। তার মধ্যেও কিন্তু ফাঁকা ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তারপরে শাড়ির দোকানে ঢুকে দেখছি শাড়ি, কিন্তু সেরকম শাড়ি আমার পছন্দ হচ্ছে না। এটা একটা মোটামুটি ভালো ছিল, কিন্তু এগুলোর মানে দোকানের মধ্যে যা প্রাইস আমার তার সাথে কোনো মানে ইয়েই নেই। আর জিনিসটাও কিন্তু আমার সেরকম পছন্দ হচ্ছিল না। তার মধ্যে এটা ওটা দেখলাম।
সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে কোন শাড়িটা সবথেকে বেশি ভালো লাগছিলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে ওটা যেয়েই নিয়ে আসবো। আর এখানেও শাড়ি টাড়ি দেখলাম, তো ভাবলাম একটু নিজেকেও দেখি, তো ক্যামেরা নিয়ে স্টার্ট হয়ে গেল। তো এই যে এইদিকে শাড়িগুলোর খুব সুন্দর মানে কালারগুলো মানে ডিজাইনগুলো খুবই ভালো লাগলো। আর এইদিকে আছে সালোয়ার, সালোয়ারগুলো বেশ ভালো ছিল, কিন্তু সালোয়ার তো আমার নেওয়ার ছিল না, আমার সালোয়ার অনেকই আছে যেগুলো এখন পরতে হবে আমাকে। তো এইদিকে ছেলে বলছে তোমার হলো কি, তাহলে চলো। আর হচ্ছে এইদিকে আর ওই অনেক কিছুই দেখলাম এটা ওটা, তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই, তোমাদের সাথে শেয়ার করা যাক, তাই তো। তো শাড়ির মধ্যে কোন ডিজাইনটা নেব কি করব কিছুই তো খুঁজে পেলাম না, ঘোরাঘুরি করলাম সবই করলাম, কিন্তু সেরকম পছন্দ কিছুই হলো না। দেখা যাক, এরপর হয়ে গেল সব কিছু, কিছুই পেলাম না। রাত দশটা বেজে গেছে, সাড়ে দশটা, তো হচ্ছে বাড়ি ফিরছি, কিছু করার নেই আর কি, বাড়ি তো ফিরতেই হবে, কারণ কিছু সেরকম আর পেলাম না, দু একটা কসমেটিক নিয়ে আর হয়ে যাচ্ছে বাড়ি। আর সবথেকে ভালো হলো যে ঘোরা হয়ে গেল, মানে জিনিসগুলোর কীরকম কেমন ডিজাইন কী, কারণ হচ্ছে রাজস্থানে সবাই বেশিরভাগ ওই তোমার স্টোন, তারপরে সিল্ক, সিনথেটিক এগুলো বেশি পরে। তারপর হচ্ছে আমাদের বেঙ্গল সাইডে কিন্তু একটু আলাদা, বলো না যেমন দেশ তেমনি বেশ। তো যাই হোক সেরকম কিছু আর হলো না, ঘুরে এলাম, ঘোরাটা হয়ে গেল আর কি। চলো তাহলে নেক্সট দিন যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে কী নিলাম। আর এইদিকে আমরা বাড়ি ফিরছি, হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে তো তাই চারিদিক ফাঁকা আছে, কিন্তু তার মধ্যেও দেখো ফাঁকা নেই, অনেকটাই ভিড় আছে, গাড়ি ঘোড়া চলছে। হচ্ছে রাত সাড়ে দশটার সময় তো এতটা ভিড় আছে, তার মানে বারোটা অবধি এখানে অতটাই ভিড় থাকে। তো যাই হোক, অন্য দিন থেকে এই মানে আজ একটু ভিড়টা কম আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এবার আস্তে আস্তে আমরা বাড়ি চললাম, আর যেহেতু ভিড় নেই, রাস্তার মধ্যে জ্যাম নেই, তো আমরা আস্তে আস্তেই যাচ্ছি হচ্ছে, তো ঝামেলা নেই। কিন্তু আজকে ডিনার আমরা কি করব সেটাই একটা ভাবছি, কারণ আমি বাইরের খাবার যেহেতু খাচ্ছি না, আমি ঘরে যেয়ে কিছু একটা খেয়ে নেবো, দুধ রুটি। আর ওরা কি করবে, ওরা ওরা বাইরেই কিছু একটা খেয়ে নেবে আর কি। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম, আশা করি তোমাদের ভালো লাগলো।